আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা এলিগ্যান্টে দেখাবো অনেক সুন্দর সুন্দর কামিজ কালেকশন। একেবারে মার্কেটের চাইতে ভিন্ন ডিজাইনের কিছু কামিজ দেখাবো, আশা করছি ভালো লাগবে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। সুন্দর একটা কালার দিয়ে স্টার্ট করছি।
কন্ট্রাস্টের মধ্যে স্টোনের কাজ করা হবে।
এটা দেখেন পুরোটা স্টোনের কাজ। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক।
এটা কিন্তু সাদা সুতার সাথে ম্যাচ করা সাদা ওড়না,
সাদা ওড়না এসেছে, রাইট।
আর এটার পায়জামাটা হবে সাদা।
এই দেখেন ওড়নাটাও সুন্দর করে কাজ করা, এটার পাজামাটাও এটা দেখেন, কালারটা কি সুন্দর দেখেন। এটা সাইজ কি কি দিচ্ছেন?
38 থেকে 44।
38 থেকে 44।
মাশাআল্লাহ, আমাদের কাছে এই ফার্স্ট 6টা কালার এক ডিজাইনে, 6-6টা কালার দেওয়া যাবে।
আচ্ছা, 6-6টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
এখানে একটা
আমরা জাস্ট হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন স্কাই কালার, ওকে। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে আরেকটা চমৎকার, এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে। 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা।
44 পর্যন্ত যাবে। লাস্ট
এই যে দেখেন সুন্দর একটা কালার, ওকে,
এটার গলার কাজটা দেখছেন কত সুন্দর লাগে পরলে।
অনেক নাইস মাশাআল্লাহ।
যখন আপুরা বিক্রি পানির দামে 2650 টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া? একেবারে পানির দামে 2650 টাকা, ঠিক আছে। জি, সবগুলোই সাদা ওড়না, সাদা পাজামা।
সাদা
আচ্ছা, এখন আমরা এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে। চিনন সিল্কের মধ্যে দেখেন গলাটা স্টোন ওয়ার্ক করা, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, অল ওভার কাজ দেখেন।
শিফন বলবেন, চিনন শিফন বলবেন, মানে চিনন সিল্ক বলবেন।
এই দেখেন, এবং নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ, নিচের ডিজাইনটা পুরোটা স্টোন দিয়ে কিভাবে কাজ করা, একেবারে নিবেন এবং পরবেন, কোনো ঝামেলা।
অ্যাভেলেবেল। ওড়না দেখেন, এগুলো হচ্ছে কামিজের ওড়না দেখেন,
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু একদম বডির ফ্যাব্রিক্সে ভারী করে কাজ করা, পুরোটা এমব্রয়ডারি করা, ঠিক আছে।
পুরোটা এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে পাজামাটা,
পায়জামা
নর্মাল মানুষের ব্রেন দিয়ে তৈরি হয় না, এগুলো একটা ডিজাইনের।
ওকে। এটার কালার চারটা, এটা হচ্ছে লেমন কালার, এই দেখেন, ওকে। এই যে দেখেন নিচে কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে। সি গ্রিন কালার, এই যে দেখেন, ওকে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ওকে। এই যে দেখেন পেঁয়াজ কালার,
সবগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44, প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে আপনার ঈদ কালেকশনের জন্য 3250 টাকা।
3250 টাকা। এটা দেখেন, এটাও সেই আগের সেম ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
Same fabrics.
all over কাজ করা, এই যে নিচে র্যাফেল করা, এখানে দেখেন রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন পুরো বডিতে একদম রিয়েল স্টোন করা। আচ্ছা, গলাটা সুন্দর করে একটা শো বাটন করা আছে, দেখেছেন? শো বাটন প্লাস হচ্ছে র্যাফেল করা। হাতাটা দেখেন ভাইয়া, হাতাটাও সুন্দর।
এই যে
ওকে, হাতাটাও কিন্তু এভাবে র্যাফেল করা আছে দেখেন, ঠিক আছে। ওড়নাগুলো একদম সুন্দর বড় ওড়না হবে, ঠিক আছে। ওকে, কালার হচ্ছে চারটা, এই দেখেন। এটা হচ্ছে আপনার একদম সুন্দর একটা কফি কালার, এটা হচ্ছে আপনার কি যেন বলে টরে কালার, এটা হচ্ছে পার্পেল কালার।
কালার এটা হচ্ছে
প্রাইস থাকছে ভাইয়া 3050 টাকা।
আমার 3050 টাকা।
সো এখন হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে।
যারা পড়তে চান তাদের জন্য
আর অনেকেই আছে কিন্তু হোয়াইট অনেক বেশি পছন্দ করে। দেখেন পুরোটা ড্রেস কিন্তু এভাবে কাজ করা, পুরোটা ড্রেস সিকোয়েন্স কাজ করা আছে, এমব্রয়ডারি আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক, অনেক চমৎকার
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্স দিয়ে। আর এগুলো হলো, আর এগুলো কন্ট্রাস্টের কিন্তু, এগুলো কামিজটা পুরোটাই কন্ট্রাস্ট। হ্যাঁ,
কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, ফিরো এটা হচ্ছে আপনার পেস্ট কালার, হোয়াইটের সাথে পেস্ট এসেছে, পাজামাটাও পেস্ট এবং পাজামাটা নিচেও কাজ করা, ওড়নাটাও কাজ করা।
পেস্ট কালার, পেস্ট। এটা হোয়াইটের সাথে আপনার জাম দিয়ে হবে, আবার হোয়াইটের সাথে হবে
কলিজা জাম, হ্যাঁ কলিজা মেরুন, আচ্ছা হোয়াইটের সাথে লেমন হয়েছে, ঠিক আছে। প্রাইস থাকছে 3050।
3050 টাকা।
সাইজ দেওয়া থাকছে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
কার্ডটা দেখান। এলিগেন্ট থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকায়, লিফটের 3-এ, দোকান নং হচ্ছে 33, 34। আর ওনাদের এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারটা যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।